Hello friend, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার তো খুব ভালো নেই, আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি চাই। ভগবানের কাছে সেটাই আমি সবসময় কামনা করি যে বন্ধুরা যেন সবসময় ভালো থাকে। আর আমি সোয়াতি রায় ফানি ভিডিও চ্যানেল থেকে ছোট্ট একটি ব্লগ ভিডিও অনেক দিন পরে নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে। তো এ কদিন ধরে শরীরটা খুব ভালো নয়, তো সেই জন্য আমি তোমাদের ভিডিও পোস্ট করতে পারছি না। তো আজকে একটা ব্লগ ভিডিও চলে আসলাম, একটু শরীরটা একটু ভালো বলে। তো দেখো আজকে কোথায় বসে আছি, চারিদিকে ঘোরায় না। তো দেখো আজকে কোথায় বসে আছি বলো তো? দেখো মাঠে এখানে বসে আছি দুজন, তোমার দাদা ভাই আর আমি বসে আছি। আর দেখো মাঠে ছাগল বাঁধা আছে, বুঝতেই পারছো মাঠে মানে আলে কাছে এখানে বসে আছি। আর আমার দেখো সোনা দেখো ডাকছে বাড়ি ওখান থেকে মা মা করে। তো ওকে বললাম তুই জামা প্যান্ট পরে চলে আয়। তো দেখো তাও ডাকছে, মা মা করছে পরে। আর দেখো তোমার দাদা ভাই এখানে আমি খোলা বাতাসে এখানে বসে আছি, চারিদিকে কি সুন্দর, আমার খুব ভালো লাগে। জানি না বন্ধুদের কেমন ভালো লাগে যে খোলা বাতাস, মুক্ত বায়ু, মানে খোলা জায়গায় ভালো লাগে কি না, সবার তো সমান ভালো লাগে না, তাই তো? তো দেখো আমার তো খুব ভালো লাগে খোলা জায়গায় খোলামেলা ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। তো দেখো এখানে বসে আছি। আর তো তোমার দাদা ভাইয়েরও জ্বর, তো শরীর খারাপ, তো ডাক্তারের কাছে গেছিলো, দুদিনও জ্বর। মানে এখানে প্রত্যেকটা বাড়িতে কম বেশি জ্বরও হচ্ছে, মানুষের শরীর খারাপ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য মানে কি বলি, মানে জ্বর জারি হচ্ছে। আর কি বলি, তো ডাক্তারের কাছে গেছিলো। আর আজকে তো একাদশী, তোমরা হয়তো কম বেশি সবাই জানো আজকে একাদশী। তো মা আজকে একাদশীতে আছে। আর আজকে আমাদের নিরামিষ হয়েছে, তো নিরামিষ খেয়েছি। আজকে কি রান্না করেছে দুপুরবেলা সেটা আমি তোমাদেরও বলি। আজকে রান্না করেছিলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘন্ট, আর পটল ভাজা আর ভেন্ডি ভাজা করেছি। এই আমাদের দুপুরের খাবার, সিম্পল খাবার, মানে নিরামিষ, আর কি করব। তো যাই হোক, অনেকদিন পর
আমরা ভিডিও ছাড়তে পারিনি কেন সেটা বলো।
আমরা ভিডিও ছাড়তে পারিনি, কেন ছাড়তে পারিনি বললাম না, একটা অসুবিধার কারণে আমরা ভিডিও ছাড়তে পারিনি। তো এবার থেকে বন্ধুরা তোমাদেরকে ডেলিটা ডেলি মানে ব্লগ দেবো, তোমরা এই ব্লগ দেখো, ব্লগ ভিডিও দেখো। আর শর্টসও করবো, শর্ট ভিডিও তোমরা দেখো। তো আমি তোমাদের এই ব্লগের মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলে দিলাম, প্লিজ দয়া করে তোমরা দেখো।
আর মানে অসুবিধা হবে না। কদিন ধরে অসুবিধা ছিল বলে অসুবিধার কারণে আমার ভিডিওটা আমি দিতে পারিনি, পোস্ট করতে পারিনি। যাই হোক, তো দেখো এখন একটু শরীরটা একটু ভালো, তো এই জন্য মাঠে এখানে বসে আছি। দেখো মাঠের চারিপাশে কি সুন্দর সবুজ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য একটু দেখাও। দেখো আমাদের এখানে প্রাকৃতিক পরিবেশ, দেখো প্রাকৃতিক পরিবেশ কি সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। তো দেখো এখন সেই মাঠে এখানে বসে আছি, কি সুন্দর সবুজ সবুজ ঘাস, তাই না বন্ধুরা? আমার তো খুব ভালো লাগছে। দেখো মনে হচ্ছে আজকে সারাদিন মানে এখানে পড়ে থাকি, এরকম লাগছে। আর বাড়িতে প্রচণ্ড হারে গরম, ভালোও লাগছে না। আর দেখো এখানে বসে আছি, হাওয়াও লাগছে, খুব ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, আমাদের যে ভিডিওগুলো দেখে অনেক মানুষে, মানে অনেক বন্ধুরা দেখে, অনেকে দেখে কমেন্ট করে, কিছু কিছু মানে বন্ধুরা আছে সেগুলো বাজে কমেন্ট করে। তো নামগুলো ঠিক আমার মনে নেই, খেয়াল নেই। তো এরকম বাজে কমেন্ট যারা করছে, মানে দুই একজন বাজে কমেন্ট করছে, যারাই বাজে কমেন্ট করছে আমার তাদের কোনো কিছু যায় আসে না।
ওই দু একজন ওগুলো বাজে কমেন্ট করে, ওগুলো তারা বেশি করে করে,
তারা বাজে কমেন্ট করে যাক, যাদের যা নেশা সে সেটাই করবে। বাজে কমেন্ট করার নেশা তো সে করুক, মানে আমার কিছু হবে না, করে যাক, তাতে আমি কিছু মনে করবো না, ভালো,
তারা বেশি করে করুক না, অসুবিধা কী আছে? তারা যত বাজে কমেন্ট করবে তত ভালো আমাদের মনে করবো, আমরা আশীর্বাদ করছে তারা, মনে করবো তারা আশীর্বাদ করছে আমাদের, এটা আশীর্বাদভাবে নিয়ে নেবো।
ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আর এতদিন আমি তোমাদেরকে কিছু বলিনি, কারণ আমার একটু অসুবিধার কারণে আমি তোমাদের ভিডিও দিতেও পারিনি আর আমি কিছু বলতে পারিনি। যাই হোক, তো বন্ধুরা এখন মানে বেলা চলে যাচ্ছে, এই তো একটু পরে আমি এক জায়গায় দুধের যোগান নেওয়া হয়, তো সেখানে দুধ আনতে যাবো। যাই হোক, শরীরটা খুব একটা ভালো নয়, তো আজকে অনেক দিন পরে ভাবলাম যে ব্লগ দিতে পারি না, ব্লগ ভিডিও, ওই জন্য ব্লগ ভিডিও দিলাম যে শরীরটা একটু ভালো বলে মাঠে এখানে বসে আছি কাছে, ওই জন্য।
আর ভিডিও না দিলে আবার আছে চ্যানেলটা একটু বসে যাবে, সমস্যা।
আর এই ভিডিও না দিলে তো তোমরা হয়তো কম বেশি জানো যে চ্যানেলটা বসে যায়, আমার তো চ্যানেলটা বসেই যাচ্ছে। কারণ কি করব বলো, আমি কদিন ধরে ভিডিও দিতে পারিনি, ওই জন্য আমার চ্যানেলটাও বসে যাচ্ছে। ওই জন্য কিছু করার নেই, আমার শরীর খারাপ হলেও আমার ভিডিও দিতে হবে, কিচ্ছু করার নেই। যাই হোক বন্ধুরা, তো অনেক কিছু বললাম, আরও কিছু বলার আছে, আমি তোমাদের মানে আগামীকাল ব্লগে আমি তোমাদেরকে সব কিছু বলবো। যাই হোক, এখন আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। বাই।